ঝড়ে লণ্ডভণ্ড ভোট কেন্দ্র বনগাঁ লোকসভা। হঠাৎ ঝড়ে লণ্ডভণ্ড ভোট গ্রহণ কেন্দ্র, আতঙ্কে বুথ ছাড়লেন ভোটাররা।
প্রকৃতির বীভৎস রূপ,
পঞ্চম দফায় সকাল থেকেই নির্বিঘ্নে ভোট হচ্ছিল বনগাঁ লোকসভা কেন্দ্রে। হঠাৎই প্রবল জোরে হাওয়া বইতে থাকে, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি।
ঝড়ের গতিবেগ দেখে মনে হচ্ছে 100-র উপরে।
মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে বাগদার মশরমপুর ভোট কেন্দ্রের আশেপাশের অস্থায়ী ছাউনি ও রাজনৈতিক দলের অস্থায়ী ক্যাম্পগুলিও।
গাছের ডাল ভেঙে পড়ল। ভোট কেন্দ্রের যে শেডগুলো ছিল ইতিমধ্যে শেডগুলো
স্থানীয়রা জানিয়েছেন, প্রবল বেগে হাওয়া বইতে থাকে, ঝড়ের দাপটে ভোট কেন্দ্র ছেড়ে যে যার মতো দৌড়ে পালান।
ছিঁড়ে পড়েছে।
কিছু ভোটাররা ভোট কেন্দ্রের মধ্যেই আশ্রয় নেয়। পাশাপাশি গাইঘাটার ঝাউডাঙ্গা পঞ্চায়েতের আংরায়েলের 217 নম্বর বুথে প্রবল ঝড় বৃষ্টির কারণে ভোট গ্রহণ বন্ধ।
গাছ প্রকৃতির বীভৎস রূপ, ঝড়ের গতিবেগ দেখে মনে হচ্ছে 100-র উপরে। গাছের ডাল ভেঙে পড়ল। ভোট কেন্দ্রের যে শেডগুলো ছিল ইতিমধ্যে শেডগুলো ছিঁড়ে পড়েছে। এখনও যদি আমরা প্রকৃতিকে না বুঝি, প্রকৃতিকে যদি এখনও তার সহজাতভাবে যে তাদের বিচরণ, সহজাত যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশকে আমরা যদি না রাখি, আমরা যদি খাল বিল বুঝিয়ে দিই, নদী বুঝিয়ে দিই এবং গাছ কেটে ফেলি, তার ফল আমরা বুঝতে পারছি। আর সেই কারণেই প্রকৃতি রুষ্ট হচ্ছে এবং আমাদের উপরে তার ক্রোশ মেটাচ্ছে। তাই আমাদের উচিত প্রকৃতিকে শান্ত রাখা, তার জন্য যা যা করা উচিত তাই তাই করা উচিত।
ঝড় ফট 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 করছে।
আর রোহনি
হ্যাঁ, রাখছি।
<laughs>